আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা নোয়াখালীর মানুষ কিন্তু ভালো নাই। এখন নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। নৌকা কিন্তু ওরে দেখা যান না, নৌকা কিন্তু আমরা চালাইতে পারি না, তারপরে এখন শিখতেছি। এটা বলে দাঁড়ায় দাঁড়ায় চালাইতে হয়, চারিদিকে ফেনা আর ময়লা কাঁচরা তো জমিনে, এই হচ্ছে বিষয়। তো অনেকের বাড়ি ঘরেও কিন্তু পানি। আর আমরা এখন দোকানে যাইতেছি বাজার করার জন্য। এখানে পানির মধ্যে আসলে কিভাবে কি করব বুঝতেছি না। হ্যাঁ, নৌকা চালাইতেও কিন্তু অনেক কষ্ট। তো সকালে এই নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ রোদ উঠছে, আর পানি আগের থেকে অনেক কমছে, প্রায় 3 ইঞ্চি পানি কমছে আগের থেকে। অনেকে মাছ টাছ ধরতেছে এই নৌকা দিয়ে, আমরা দেখতেছি ইতিমধ্যে অনেক। তো যাদের বাড়ি দেখেন, পানির পরিস্থিতি খুবই খারাপ। চালাইতেছি, নৌকাও চালাইতে পারি না আসলে, এই হচ্ছে বিষয়। আমরা কোনো সময় আসলে চালাই নাই, আর ফেনার লাই চালান যাইতেছে না, এই হচ্ছে বিষয়। ফেনার জন্য কিন্তু নৌকা চালাইতে পারি না। চারিদিকে পানি। এখন আমরা যেখানে নৌকা চালাইতেছি ওইখানে কিন্তু রাস্তার উপর অনেক পানি, এই কারণে রাস্তার উপর দিয়ে আমরা কিন্তু এখন যেখানে গাড়ি চলার কথা সেখানে কিন্তু এখন নৌকা চলতেছে। কথা বুঝছেন আপনারা? দেখেন কি পরিস্থিতি হয়েছে, যেখানে গাড়ি চলার কথা এখানে নৌকা চলতেছে এখন।
ধাক্কা খাট নৌকা।
নামি যেতে হবে তাই।